আপনারা আমার এমডি ইমরান অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেখেছেন আরজি কর নিয়ে আমরা বহু শিল্পী মিলে একটা গজল করেছি, আপনারা দেখেছেন। মুজাফফর বাবু থেকে শুরু করে শিল্পী মুজাফফর বাবু থেকে শুরু করে সাইফুদ্দিন আমিনী, আব্দুর রহমান, আমি আছি, আরও আরফাজ বিল্লাহ আছে, আরও অনেক শিল্পীরা, আমরা অনেকগুলো শিল্পী মিলে আরজি করকে নিয়ে একটা গজল বার করেছিলাম, জাস্টিস ফর আরজি কর। তো সে গজলটি আমি ছোট্ট করে গাইবো, চলে। বাবার স্বপ্ন ছিল মেয়েটা পড়বে আমার একদিন হবে সে ডাক্তার, রক্ত পিপাসু সব হায়নার দলগুলো ছিলে ছিলে ছিল দেহ তার। বাবার স্বপ্ন ছিল মেয়েটা পড়বে আমার একদিন হবে সে ডাক্তার, রক্ত পিপাসু সব হায়নার দলগুলো ছিল খেলো নিষ্পাপ দেহ তার। আসিফা নির্ভয়া এভাবেই কেঁদে যাই রক্ত ঝরিয়ে চোখে বারবার, হব না শান্ত আর গর্জে উঠেছে দেশ মুখে মুখে একটাই চিৎকার, Justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar. চারিদিক থেকে আজ আসছে ভেসে শুধু আরজি করের আর্তনাদ, না জানি কেমন করে ভর্তি বাজার তরে কেঁদে কেঁদে করেছিল ফরিয়াদ। আজকের এ হাওয়ায় শ্বাসটা নিবাদায় বন্ধ হয়ে আসে নিঃশ্বাস, ভক্ষক যদি আজ ভক্ষক হয়ে যায় করবো পারে বলো বিশ্বাস। আয়ের তরুণ দল, আয়ের ছাত্র দল, থাকবো না ঘরে বসে আর, হাতে হাত দিয়ে রেখে কণ্ঠে কণ্ঠ মিলে ছাড়ো একসাথে হুঙ্কার, Justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar,
justice for R G Kar.
খবরের শিরোনামে ধর্ষিত বোন আমার পালিয়ে বেড়ায় আজ ধর্ষক, শুনেছি আইনের চুপটা বাঁধা থাকে তাই বুঝি নির্বাক দর্শক। আমার স্বাধীন দেশ বিচার হয়েছে শেষ ধর্ষকের জেল খোলা, কখনো রাজার বেশে মন্ত্রী নেতা এসে গলে পরিয়ে দেয় মালা। তারা একা নয় লজ্জিত লজ্জিত গোটা দেশ, আর কবে হবে সুবিচার? ফাঁসি চাই রাজপথে দেশের তিরঙ্গাতে রক্ত কেন লাগে বারবার? Justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar,
justice for R G Kar.
যে নারীর গর্ভে জন্ম নিয়েছো তুমি সেই নারীকেই করো ধর্ষণ, ওরে হায়নার দল কি করে পারলি বল করতে এমন নির্যাতন? তোমার তো আছে মা আদরের কন্যা, দাদা ভাই বলে ডাকে জীবন, বলো না কেমন করে পারলে তুমি ওরে করতে পশুর আচরণ?
আয়রে তরুণ দল, আয়রে ছাত্র দল, থাকবো না ঘরে বসে আর। হাতে হাত দিয়ে রেখে কণ্ঠে কণ্ঠ মিলে ছাড়ো একসাথে হুঙ্কার। Justice for R G Kar, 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 justice for R G Kar.
গিয়ে দিলাম ছোট্ট করে।